আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ওনারা হচ্ছেন আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ছাত্র। আপনাদের সবাইকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করছি। এই এই এদিকে ফিরো, তোমার নাম কি? জোরে বলো। এমন ইসলাম। বাড়ি কোথায়? লাকসাম। এই তোমার নাম কি? টুপি ঠিক করো, টুপি ঠিক করো। ওই সবাই একটু আস্তে আস্তে পড় রে, আস্তে আস্তে। হ্যাঁ, মনে মনে পড়, মনে মনে পড়। নাম কি?
তামিম।
আমি। শরীরটা ভালো নেই? অনকালে তুমি কান্দনি মার লাগিয়া? মার জন্য কান্দনি? ভাল লাগেনি মাদ্রাসা পড়তে? মাদ্রাসা পড়ে কি হইবা?
বড়।
বড় হইবা? বড় কি হইবা?
হ্যাঁ।
বড় কি হইবা?
বড় মাংস।
ইমামতি করবা?
হ্যাঁ।
কিতা করবা?
বড় মাংস।
ইমাম হুজুর হইব বেড়া। মাশাআল্লাহ, ঠিক আছে, সাবাস। তোমার নাম কিটা?
আলী।
হ্যাঁ, বুঝি না।
আলী। আলী।
আলী। মাদ্রাসাত পড়নি, পড়তে ভাল লাগেনি? বড় হয়ে কি হইবা? হাফেজ সাহেব। মাশাআল্লাহ, ঠিক আছে। আয় রিফাত, এদিকে এদিকে আসো।
বস। ওই তোমরা পড়ো না কি লিগা? তোমরা মনে মনে পড়ো। তোমার নাম কি? জোরে বলো।
রিফাত।
রিফাত। বাড়ি কই?
সোনাউল্লাহ। সোনাউল্লাহ।
ও, মাদ্রাসাত পড়তে ভাল লাগেনি? ভাল লাগে। বড় হইয়া কি হইবা?
আপনার মতন
হ্যাঁ?
আপনার মতন আপনার মতন হুজুর।
হ্যাঁ? আমার মতো হুজুর হইবা? ঠিক আছে, মনোযোগ দিয়ে পড়া লাগবো, কেমন? যাও। ওই হাফেজ সাহেব, এদিকে আসো, বসো। তোমার নাম কি?
মোহাম্মদ আবু রাইহান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, উনি হচ্ছে হাফেজ মোহাম্মদ আবু রায়হান। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হাফেজ আবু রায়হানকে।